শুভ নববর্ষে সবার জন্য রইল আমার অনেক ভালোবাসা। তো আমার এখানে ঘাস ফুল ফুটেছে, জলের অভাবে ঠিকঠাক গাছগুলো বড় হয়ে ওঠেনি। আমি মিষ্টির দোকানে চলে গেলাম। বরমশাই আমি ভাবছিলাম কী মিষ্টি নেবো, তারপর ঠিক করলাম রসগোল্লা নেব।
এখন মিষ্টি নেবো?
তো দুটো প্যাকেটে রসগোল্লা নিলাম, একটু দই নিলাম।
কেক নিয়েছি, কেক নিয়েছি, এসো।
নিম পাতা কোথায় ধুয়ে রেখেছেন না?
নিম পাতা শুনবো। কোন কথা?
মা এখানে হলুদ বেটে নিয়েছে, এখানে নিম পাতা বাটছে। হলুদ আর নিম পাতা সকালে আমাদের মেখে স্নান করা হবে। এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো বাতাসা, একটু তেজপাতাও দিয়ে দিলাম পায়েসে। এখানে বরমশাই সবজি কেটে গেছে, বরবটি, ভেন্ডি, পটল, বেগুন, উচ্ছে, আলু। আমার পায়েসটা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। পায়েসটা নামিয়ে নিচ্ছি। এবার আমি এঁচোড়টা কেটে নেব। এখানে এঁচোড় কাটা হয়ে গেছে। এই এঁচোড়টা আমাদের কাকাদের গাছের এঁচোড়, তো দিয়েছিল, কিছুটা খেয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম। আমি এঁচোড় কেটে নিয়েছি, দেখুন হাতে আটা লেগে রয়েছে। এখানে বেগুন ভাজছি আমি, কাটে বাইরেতে করছি, বেগুন ভাজা হচ্ছে এখানে। পটল ভাজা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে পটল ভাজা হয়ে গেছে। এখানে বরবটি ভাজছি এখন। আমার বরবটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখন ভেজে নেব ভেন্ডি।
আখের রস এনেছে বড়মশাই, তো এটা আমি খেয়ে নেবো এবার। ভেন্ডি ভাজা আলু ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভাজা বসিয়েছি, এবার মাছ ভাজাটা তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে। এখন বসিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে নেবো এখন। আমার এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার এবারটা নামিয়ে নেবো। এখানে এঁচোড় কষাচ্ছি, এঁচোড় তরকারিটা করবো তাই। চিংড়িটাও দিয়ে দিচ্ছি। এবার এঁচোড়টা আর একটু খানিকক্ষণ কষিয়ে নেবো। আজ মাংসের তরকারি সরিয়ে দিয়ে আমার বড়মশাই এঁচোড়ের তরকারি খাবে মন বলছে। এঁচোড় নামানো হয়ে গেছে। এখানে শাক বসিয়ে দিলাম। আমার শাক ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজেছি। এখানে টমেটো চাটনি বসিয়ে দিয়েছি। একটু টমেটোতে একটু তেঁতুল দিয়ে দেবো, তাহলে একটু টক টক হবে, সুন্দর খেতে লাগবে। এখানে মাংসের জন্য আলুকে ভেজে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেবো। মাংসের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা, রসুন সব কিছু দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে মাংস করছি, গুঁড়ো লঙ্কা একদমই দেবো না। এবার মাংস কষানো প্রায় হয়ে এসছে, এবার জল দেবো জন্য।
তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে আর নামিয়ে নেবো। এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, পুকুরে মাছ এটা। তো কেমন ফেটে ফেটে যাচ্ছে। সবার লাস্টে মাছের ঝোল করবো এখন। বাবা এখন এঁচোড় তুলে খাচ্ছে আর পটল ভাজা রয়েছে। মাছের ঝোল এখন করে নিলাম, মাংস, চাটনি এবং মিষ্টি। রান্না বান্না শেষ হয়ে গেছে, এবার আমি হলুদ মাখবো। এই বাড়ির নিয়ম আছে হলুদ আর নিম পাতা পয়লা বৈশাখের দিন মাখে, তো এটা আমার কাছে নতুন, আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই। তো আমি এটা এবার মেখে নেবো। এখানে নিয়ম এটা। তো আমার যখন বিয়ে ঠিক হয়ে গেছিলো, বরমশাইকে ফোন করেছিলাম, তো বলছিল যে আমাদের হলুদ মাখার নিয়ম আছে পয়লা বৈশাখে। আমাদের যেমন সরস্বতী পুজোয় মাখা হয়, শ্বশুরবাড়িতে এই দিনে মাখা হয়। তো এখানে নিয়ম পালন করছে, হলুদ মাখে বা স্নান করবো। তোর বাকিটা মেখে নিই। বরমশাই আমার সাজিয়ে দিয়েছে খাবার, 8 রকমের ভাজা দিয়েছিল, এই তরকারি সব সাজিয়ে দিয়েছে। বরমশাই আবদার ছিল আমার জন্মদিনে সে নিজে হাতে করে রান্নাবান্না করবে, তো রান্নাটা করেনি, সে সব কিছু কেটে কুটে দিয়েছে এবং সাজিয়ে দিয়েছে আমাকে। বড় মাছের মাথা দিয়েছে এখানটায়, চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি, এটা কাঁচা লঙ্কা দিয়ে চিকেন, টমেটোর চাটনি, মিষ্টি দই, আর এখানে 5 রকম মিষ্টি ছিল। আর এই পায়েসটা আমি করেছিলাম।
খাওয়ার সময় চুল শুধু ডিস্টার্ব করছে, অস্বস্তিকর জিনিস। রোজ বড়মশাই আগে খায়, আজ আমাকে খেতে দিয়েছে। তার মনের ইচ্ছা ছিল এটাই যে আমাকে সব রকম খাবার সাজিয়ে দেবে, আমি বসে বসে খাবো আর ও দেখবে। রাত 12টার পরেই শুভেচ্ছা জানিয়েছিল, জন্মদিনের শুভেচ্ছা। তো আমরা চলে গেলাম বিশালক্ষীতলায়। আপনাদের সাথে আগেও একটা ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম, বিশালক্ষীতলা গিয়েছিলাম। সেটা প্রচণ্ড ভিড় হয় পুজোর সময়। তো পয়লা বৈশাখের দিন গত বছরও গেছিলাম, এবছরে গেছি। কারেন্ট ছিল না। এটা শিব মন্দির, ওই সাইডে রয়েছে বিশালক্ষী, মা বিশালক্ষী মন্দির। এখানে আছে নন্দিকেশ্বর। তো আমি এখানে ধূপ দিয়ে দিলাম, ধূপ মোমবাতি ধরিয়ে দিলাম। মায়ের কাছে আগেই এসেছিলাম, মায়ের কাছে আগে দিয়ে তারপরে নন্দিকেশ্বর আর বাবার দিয়েছিলাম। বাইরে থেকে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। বিশালক্ষীতলায় যখন পুজোটা হয় এত ভিড় হয়, তো ওখানে যাওয়া যায় না। এখন বেশি লোক টোক হয়নি, ফাঁকা জায়গায় মন্দিরটা হয়েছে, কিন্তু সাইডে কোনো বাড়ি ঘরটা নেই, পুরো ফাঁকা মাঠ। এই মন্দিরটা খুব জাগ্রত।